মন যদি পাইতাম আরে আদর করিতাম, মন যদি পাইতাম আরে বুকে রাখিতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম। একটা মন যদি পাইতাম আরে আদর করিতাম, মন যদি পাইতাম আরে বুকে রাখিতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম, রাতে ভালোবাসার গান শোনাইতাম। কি বলবো, আমাদের সে বুড়ো ভোর না হতে হতে তার আগে উঠে চলে যাবি, গিয়ে লোকের বাড়ি বাড়ি নগরে কীর্তন দেবে। এদিকে বেলা 10টা বাজে, লোকের বাড়ি এখন নগর কি কীর্তন দিচ্ছে কে ভগবান জানি। আর লোকটা যদি একটা কাজের কথা বলি, লোকটা শুধু বলে আমার প্রেশার নেই, প্রেশার নেই। ওই লোকটা একদিন ধরে প্রেশারে গরম জল ঢেলে দেবো। আর তোমাদের পাড়ায় পূজা হচ্ছে আর আমাদের পাড়ায় পূজা হচ্ছে, পূজা হলে মাত্র রক্তদান শিবির। এই যে দুর্গা পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। তারপর যে লক্ষ্মী পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। তারপর যে কালী পূজা হলো, সেও পর্যন্ত রক্তদান শিবির। তারপরে যে সরস্বতী পূজা গেল, সেও পর্যন্ত রক্তদান শিবির। আর আমাদের পাড়ায় একটা ক্লাব আছে, ক্লাবের নাম হচ্ছে তুফান। সে ক্লাব আজকে ফুটবল খেলা, সেই ফুটবল খেলার উপলক্ষে সেও পর্যন্ত রক্তদান শিবির। রক্ত দিতে গেলে ভালো নাকি টিফিনের ব্যবস্থা করেছে, দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, ডিমও দিচ্ছে। আর মেয়েরা রক্ত দিতে গেলে মেয়ে দিচ্ছে বড় একটা ডাবর, আর ছেলেরা রক্ত দিলে তাদের দিচ্ছে বড় একটা খোড়া। আর ওইগুলো দেওয়া হয়ে গেলে শেষে খাসির মাংস আর ভাত। আমরা দুই লোকের রক্ত দিতে যাবো, সে বুড়ো এখনো এলো।
রাজা গো শ্যাম জাগো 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 শুভ বলে, রাজা গো শ্যাম জাগো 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 বলে শুভ সারি বহলে।
এত বেলা উঠে গেল, তা এতক্ষণ ছিলে কোথায়?
গর্তের ভিতর
তা গর্তে উঠে উঠে এলে কেন?
তো দেখতে এলাম সুখ বলে ও গো শাড়ি আমরা মনের পাখি। সুখ বলে তা দেও তা দেও ও গো শাড়ি আমরা মনের পাখি। জাগো শ্যাম জাগো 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 বলে শুভ শাড়ি দে দে না।
এদিকে নাকি পেশান নেই, মনে এত ফুর্তি আসে কোথায় থেকে?
হ্যাঁ হে বুড়ি, আমার শরীর খারাপ রে।
হ্যাঁ, শরীর খারাপ। চলো এবারে রক্ত দিতে যাবো দুজনে।
কোথায়? থাম না, আমার খেলে খিদে হয় না, ঘুমলে কিছু দেখা পাই না।
হ্যাঁ, সেই জন্য কত ভালো ব্যবস্থা করেছে, রক্ত দিতে গেলে দুধ দিচ্ছে, কলা দিচ্ছে, ডিমও দিচ্ছে।
কি আর ও সব খেলে এই অ্যাসিড করবে বলি আমি বুড়ি। না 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 না
বলি শোনো, ওইগুলো দা হয়ে গেলে মেয়েরা রক্ত দিলে মেয়েদের দিচ্ছে বড় একটা ডাবর, আর তোমরা ছেলেরা তোমরা রক্ত দিলে তোমাদের দিচ্ছে বড় একটা খোড়া।
হ্যাঁ হ্যাঁ, আমার খোড়া দরকার নেই, তোর ডাবর দরকার, তুই রক্ত দিয়ে চলে যা।
আর বলি শোনো না, ওইগুলো দা হয়ে গেলে শেষে খাসির মাংস আর ভাত।
হ্যাঁ, কপিস করে খাসির মাংস দেবে বুড়ি বল না, বুড়ি কপিস করে খাসির মাংস দেবে বুড়ি।
চলো এবারে রক্ত দিতে।
কোথায়? আমার শরীর খারাপ, প্রেশার কম, যাবো না।
কি হয়েছে?
এই এটা কি বলতো?
কি কোতাল?
মারবো না দড়ি।
এরা কি বলো তো, একা ছাড়া বাড়ি এখন জানো তো।
কই মার দেখি, মার।
হ্যাঁ তোমার মারবো, তোর আমি কত ভালোবাসি না।
হ্যাঁ কি করি? হ্যাঁ কোথায়?
চলো এবারে রক্ত দিতে।
না রে যাবো না।
তুই যাবে না?
না
তবে তোমার আমি বেঁধে নিয়ে যাবো। এই তুমি কি মনে করছো? তুমি যা মনে করছো তাই
তুই কার মারছিস? ও বাবা বুড়ি, ও বুড়ি আমার ছেড়ে দে, আমার শরীর খারাপ, আমি মরে যাবো, ছেড়ে দে। বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে,
ন্যাকামো হচ্ছে।
ও বুড়ি ছেড়ে দে বুড়ি জননী, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী।
কি
রক্ত দিতে আমি পারবো নি, রক্ত দিতে আমি পারবো নি। ও বুড়ি মরে যাব, তোর হাতে শাঁখা ভেঙে যাবে।
কি হলো? কি তো মরে যাবে? তা কি হয়েছে? আমার হাতে শাঁখা ভেঙে যাক গে।
কেন করো টানা টানি, বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী। বুড়োকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে বুড়ি জননী। ও বুড়ি তুই আমার ছেড়ে দে, আমার নিয়ে যাস না, আমি মরে যাব।
না, চলো আগে, চলো আগে রক্ত দিও, আগে রক্ত দিও, আগে রক্ত দিও।
ওই শোন, বলে দাদা, তাই দাদা হতে যাবো কেন? আমি তো সেক্রেটারি। দাদা কি বলবো, 10 বছর আগে সেক্রেটারি হয়েছিলাম, হিসাব দিতে পারিন বলে সালান আমার পাকে মুন্ডু গুঁজে দেবেন, দেখিয়ে দেবো। আবার আমি সেক্রেটারি হচ্ছি, দেখিয়ে দেবো। তবে আমি সেক্রেটারি হয়ে নতুন নতুন আইটেম রেখেছি। কি বলবো দাদা, প্রত্যেক বছর আমাদের ক্লাবে রক্তদান শিবির হয়, এবছরও হচ্ছে। তবে আমি সেক্রেটারি হচ্ছি, আইটেম খুব জোর রেখেছি, টিফিনটা খুব জোর রেখেছি, দুধ ডিম রুটি কলা, আর রক্তদান হয়ে গেলে খাসির মাংস ভাত, আর মেয়েরা রক্ত দিলে বড় বড় ডাবর, আর ছেলেরা রক্ত দিলে বড় বড় খোড়া। দেখিয়ে দেবো, সেক্রেটারি যখন হয়েছে দেখিয়ে দেবো, আর হিসেব একদম পাক্কা।
যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুঘাতে বাড়ায়, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুঘাতে বাড়ায়, খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে ফাঁকি, সোনার শিকল ধরা দেয় গিয়ে আমি শূন্যতা থাকি। তখনই এ ঘরে ফেরে না সে পাখি, যখনই এ ঘরে ফেরে না সে পাখি, নিশি ফল হয় শত টাকা টাকা খুঁজে নিয়ে মনে নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। সত্যি দাদা, এই ক্লাবের রক্তদান শিবিরে এসে আজ আমি মুগ্ধ। আগে অনেক জায়গায় রক্তদান শিবিরে গেছি, এত সুন্দর পরিবেশ আমি কোথাও দেখিনি। আর রক্তদান শিবিরে এত লোকজন রক্তদান শিবিরে যোগদান করেছে, কি বলবো দাদা, সত্যি আমি খুব খুশি। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্তে একটা জীবন বাঁচবে। তা বলছি সেক্রেটারি দা, আপনার লোকজন লাইনে থাকলে হবে, বেডে আনতে হবে তো।
হ্যাঁ বলুন বলুন বলুন। আরে লাইন পর লাইন আসছে তো রে বাবা।
ডাকুন ডাকুন ডাকুন।
হ্যাঁ এই এসে গেল, দেখ না লাইনটা খালি দেখুন, লাইনটা এই এসে গেল, আসবে এই আসে, এই দেখুন, এই আসে।
মরণ যদি আসে গো প্রিয়তমা,
ও বুড়ো কি হলো তোমার?
ভুলে যেতে পারবো না, করো ক্ষমা। মনের মানুষকে ভুলে রাখা দায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও গো প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করো ক্ষমা। মনের মানুষকে ভুলে রাখা দায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ ভগবান, মরণ হয় না।
বাবা বুড়োর মনে কি দুঃখ দেখ রে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোমার চোখে জল কোথায় গো?
ওই ফতেপুর রেখে গেছি।
এই ফতে না, দাঁড়াও, তোমার চোখের কোনো এক ফোঁটা আটকে আছে, হাতের আঙুলে করে তুলে নেবো।
ও দাদু, দাদু বলছি রক্ত দিতে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রেডি তো?
আচ্ছা ভাই, ক কিলো করে রক্ত নিবি?
হ্যাঁ বলুন। ক কিলো?
হ্যাঁ।
এই আগে কোনোদিন রক্ত যাননি?
না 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 না।
ওই জন্য ক কিলো নয়, 350 গ্রাম করে রক্ত নেওয়া হয়। আর তোমার তো বয়স হয়ে গেছে, তুমি কদিন বাঁচবে?
হ্যাঁ,
দেশের জন্য কাজ করে যাও, তোমার এই 500 গ্রামই নেব।
রক্ত কত নেবে?
কেন হাতের শিরা থেকে
কেন আমার পিছনটা নাও
খালি আর কি।
করেছো?
এক বালতি রক্ত হবে না, 500 কি নিবি রে?
দাদু একটু প্রেশারটা দেখে নি আগে।
দেখুন না।
প্রেশারটা দেখ রে ভাই, আমার বুড়োর প্রেশার খুব কম রে। হ্যাঁ
ঠিক আছে, কোনো
ঠিক আছে,
টিফিন দে, টিফিন দে, টিফিন দে।
চিন্তা নেই।
ফল টল আছে? খিদে লেগেছে খুব রে।
হ্যাঁ ফল দে, ফল দে, কলা দে, কলা।
না লেবু লেবু।
আরে বার করে গোলা আটকে যাবে।
এটা লেবু পাঞ্চিং বল, পাঞ্চ করলে রক্ত তাড়াতাড়ি প্রবেশ করবে।
কি কি হবে? হ্যাঁ, পক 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 পক।
এত
ও বাবা হয়ে গেছে,
এই যে তোমার কি হয়েছে গো? তাই দেখো তোমার কি হলো গো? ওরম করে না শোনা ওটো। এই যে তোমার কি হয়েছে গো? ও বাবা গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো। আমাদের বুড়ো আমার ছেড়ে একা একা কোথায় চলে গেল গো। এই যে কথা বলো না গো।
ও ঠাকমা, দাদু তো সিরিঞ্জ দেখে ভয়তে অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেছে মানুষ নাকি অজ্ঞান হয়ে গেলে নাকি হাতের আঙুলে কামড়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বুড়োর হাতের আঙুলে কামড়াও না, পায়ে যে বুড়ো আঙুল আছে ওখানে কামড়ে ধরবো।
কি করবে? ওই না না না,
বুড়ো সবসময় খোঁজরামো বুড়ো রাতকে রে।
ঠাকমা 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 ঠাকমা
যা
কাহার বাহানা দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি, শশীকান্ত তুমি দেখেছি বুড়ির দাঁতে মারছো লাঠি। ও বুড়ি লেগেছে?
কি তা লাগবে না?
ও বাবা দাঁত নড়তে রে।
ঠং।
কাহার বানা দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছো চাটি, শশীকান্ত তুমি দেখেছি বুড়ি দাঁতে মারছো লাঠি।
বুড়োর হয়েছে।
এইবারে কেরম লাগলো?
হ্যাঁ এইবার ঠাকমা ঠাকমা।
হ্যাঁ এইবারে কেরম হয়েছে, ঠিক হয়েছে।
ঠাকমা, একটু তোমার প্রেসারটা দেখে নি আগে, প্রেসার।
হ্যাঁ ভাই আমার পেশাটা দেখ, কদিন পর কি হয়েছে কে জানে, মোটে খেতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, জোরে জোরে শ্বাস নেবে।
দেখ শুইকে কি হয়েছে দেখ, এখানে ব্যথা ওখানে ব্যথা, হাত দিয়ে দেখ বুকে ব্যথা, এখানে ব্যথা ওখানে ব্যথা, হাত দিয়ে দেখ বুকে ব্যথা।
ও বাবা রে,
পেশা দেখ আগে, নিঃশ্বাস নেবো দাঁড়া।
জোরে জোরে শ্বাস নেবে।
ও ডাক্তার, ডাক্তার, ও ডাক্তার উঠে পড়ো বাবা, খেচে ডাং হয়ে গেছে। এই দেখ, এই দেখ, ও ডাক্তার মুন্ডু গুলি আজ এই দেখ, উঠে পড়ো, উঠে পড়ো।
এসব ডাক্তার চলবে না।
ও ভগবান রে, ডাক্তার করার শিক্ষা হয়ে যাচ্ছে।
ও ডাক্তারের কোনো শিক্ষা হয়ে গেছে।
কেন
হ্যাঁ, ডাক্তারের হার্ট ব্লক করে দিচ্ছে।
হ্যাঁ দেবে।
এ কি পেশেন্ট? ও সেখানে ডাক্তারি তুমি করো।
আমি ডাক্তার করবো আর
হ্যাঁ
আমার কাছে আমি একটু করি,
তুমি কে উমামা উমামা করবে?
আমার কাছে আমি করি।
ঠাকমা এনো।
ফের তোরা মায়া বাড়াচ্ছি হারি। দে আস্তে আস্তে করে দে, আস্তে আস্তে করে দিবি কিন্তু।
হ্যাঁ হাত দাও, হাত দাও, হাত দাও। মায়া কমিয়ে দেবো, মায়া কমিয়ে দেবো।
আ আ আ ও বাবা গো, বাবা গো, ও বাবা রি।
হ্যাঁ অনেক হয়েছে বুড়ি, কাছে আয়।
বলো বলো।
এ বুড়ি, বলছিলাম কি, আমি খাবো,
তুমি কি খাবে গো?
আমি দুধ খাবো।
দুধ কলা রুটি ডিম খাবো।
তা সেই কথাটা বললাম, উল্টো কথা বলছে কেন?
তুই লাফাচ্ছি কেন? সেক্রেটারি দা, ও পিসিমশা, কার পিসিমা বলতি না, ও মেশো, হ্যাঁ বাবা রে,
হ্যাঁ হ্যাঁ
আরে সেক্রেটারি,
ও দা, আমাদের দুধ কলা রুটি ডিম
হ্যাঁ
হ্যাঁ দাও
খাসির মাংস বুড়ি ডাবর
হ্যাঁ।
দাও,
আমার খোড়া দাও।
ও দাদু, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলুন।
আমরা 5000 জন্য আইটেম রেখেছিলাম, সে জায়গায় তোমরা দুজন এসে 5000 দুজন হয়ে গেছো।
ভালো কথা, ভালো কথা,
ভালো কথা,
টিফিন নি, মাংস ভাত নি, ডাবর খোড়া কিচ্ছু নি।
ভালো কথা, ভালো কথা, ভালো কথা।
হ্যাঁ ভালো কথা,
কি শুনি
কিচ্ছু নি।
সব ভালো কথা।
কি আছে?
দোকান থেকে 50 করে মুড়ি আর একটা করে চপ আর একটা করে কাঁচা লঙ্কা দিচ্ছি, চলবে না?
হ্যাঁ হ্যাঁ, বুড়িদি কোদালান, ওর পুঁতে ফেলবো,
বলো। যাচ্ছি।
কেন?
পুঁতে ফেলবো।
কখন দম নিতে পারবো?
6 ফুট কাঁচা কাঁচা
এই তো চাই। কি হলো? কি হলো?
আমাদের টিফিন দে।
বাঁশ পাগলে হয় যে সরু, আর মানুষ পাগলে গরু।
আর এখন আমি চিবোতে পারি তিলের নাড়ু।
ও দাদা, তা বয়স তো অনেক হয়েছে, এই বয়সে তিলের নাড়ু?
হ্যাঁ,
হ্যাঁ
আমার যা দাঁত শক্ত আছে, তোর ক্লাবে ল ধুলো করে দেব।
হ্যাঁ, বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে গরু।
এখন আমি চিবোতে পারি তিলের নাড়ু। তাড়াতাড়ি টিফিন দে না বাড়ি যাব আমি, তাড়াতাড়ি টিফিন দে না বাড়ি যাব।
দাদু বয়স তো হয়েছে, এত খাই খাই করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, বুড়ো আমি হতে পারি গায়ে বংশ,
হঠাৎ করে রক্ত দিতে ঢুকলো চোর আর মোষ।
আমি নাকি মোষ।
এটা ময়না তো কি?
হ্যাঁ রে ডাক্তার, আমাদের বুড়োই চোরার মুখ।
ঠাকমা, ও ঠাকমা, আমি জানি বাড়ির গরু ছাগল দড়ি বেঁধে টেনে টেনে আনা হয়,
হ্যাঁ
হ্যাঁ,
হুম,
দাদু যেভাবে টেনে আনছো মোষ বলবো নি কি বলবো?
পিক আপ আমি বাড়িয়েছি চালিয়ে যাব রে।
ফিচকিরি রং বেরিয়ে গেল হুলি খেলা সে। তা ও ঠাকমা, তা তোমার তো বয়সে অনেক হয়েছে, তা তুমি জানো না ফিচকিরি থেকে যদি একবার রং বেরিয়ে যায় হুলি খেলা সব শেষ।
হুম হ্যাঁ,
বুড়ো আমি হতে পারি গায়ে বংশ।
হঠাৎ করে রক্ত দিতে ঢুকলো চোর আর মোষ।
পিক আপ আমি বাড়িয়েছি চালিয়ে যাব রে।
ফিচকিরি রং বেরিয়ে গেল হুলি খেলা শেষ।
কপালে দোষে জুটলো এসে, কপালে দোষে জুটলো এসে দেব গরম সে।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হুলি খেলা শেষ। ফিচকিরি রং বেরিয়ে গেলে
খেলা শেষ। ঠাকমা, দাদু না হয় বয়স হয়েছে, তুমি দাদুর সঙ্গে তাল দিচ্ছ।
হ্যাঁ, আমরা গন্ডগোল করছি না তোরা গন্ডগোল করছিস রে?
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, করবো আমি কি?
তোর 12টা বাজাবো আমি, দেখাবো ভেলকি।
ও ঠাকমা, আমি ডাক্তার মানুষ, আমি আবার কি করলাম?
হ্যাঁ, তুই তো এই সেক্রেটারির সাথে যুক্ত আছিস।
চাঁদের গায়ে চাঁদ লেগেছে, করবো আমি কি?
তোর 12টা বাজাবো আমি, দেখাবো ভেলকি।
বাবু দাতাই লিখছে গান, বাবু দাতাই লিখছে গান, লোভে জীবন শেষ।
ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলা শেষ, ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলা শেষ।
ওই আমার টিফিন দে, দুধ দে, কলা দে, কাপড় দে, আমার ঘোড়া দে।
কিছু নেই।
ও দাদা, দাদা গো, এটা কি তুফান ক্লাব?
হ্যাঁ
দাদা বলছিলাম আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে না?
হ্যাঁ, তুফান ক্লাব। হ্যাঁ হচ্ছে।
জানো তো আমার মা না পিজিতে ভর্তি আছে গো। হ্যাঁ, আমার মা না এই গ্রুপে রক্তের খুবই প্রয়োজন। আমি অনেক জায়গায় খুঁজেছি, এই গ্রুপে রক্ত পাইনি। এই এখানে তো রক্তদান শিবির হচ্ছে, দিন একটু রক্ত, না দিলে না হ্যাঁ আমার মা যে আজকে মারা যাবে গো। টাইম মতো না রক্ত দিতে পারলে আমার মা যে মারা যাবে।
কে কোথায় এলো রে? ওর মা পিজিতে ভর্তি আছে, পিজিতে ভর্তি আছে, আমি কি করব? এখানে রক্ত নেই, যাও বেরিয়ে যাও।
ও ডাক্তারবাবু, একটু সেক্রেটারি স্যারকে বুঝিয়ে বলুন না। হ্যাঁ, আমার খুব রক্তের প্রয়োজন গো। আমি অনেক জায়গায় খুঁজেছি, আমি এই গ্রুপে রক্ত পাইনি। এখানে তো রক্তদান শিবির হচ্ছে, এই গ্রুপে রক্ত আছে, দিন না একটু রক্ত, না দিলে যে আমার মা মারা যাবে। আপনাকে আমি পায়ে ধরে বলছি, আমাকে একটু রক্ত দিন না। একটু সেক্রেটারি স্যারকে বুঝিয়ে বলুন না, আমাকে একটু রক্ত দিতে। ও সেক্রেটারি বাবু, আপনাকে হাত জোর করে অনুরোধ করে বলছি, আমাকে একটু রক্ত দিন। আমি না রক্ত নিয়ে যেতে পারলে আমার মা যে মারা যাবে।
তোর রক্তের খুব প্রয়োজন না?
আমার খুব প্রয়োজন।
তাহলে 2000 টাকা দিয়ে আমি রক্ত দিয়ে দিচ্ছি।
সেক্রেটারি সাহেব, আজকে 4 দিন আমি কোনো কাজ করতে পারিনি, আমি হাসপাতালে মায়ের পিছনে পড়েছিলাম। হ্যাঁ, আমার কাছে কোনো টাকা নেই। আর তাছাড়া দেখুন না, এই ক্লাবের সার্টিফিকেট তো আমার হাতে আছে। আগামী বছর আমি এখানে রক্ত দিয়েছিলাম, রক্ত দেওয়ার পরে একটা করে সার্টিফিকেট আর একটা করে ব্যাগ হাতে আমার ধরিয়ে দিয়েছিল। এই সার্টিফিকেট দিয়ে বলেছিল যে তোমরা রক্ত দিচ্ছ, যখন তোমাদের ব্লাডের প্রয়োজন হবে এই ক্লাব থেকে ব্লাড দেওয়া হবে। তাহলে আমাকে কেন ব্লাড দিচ্ছেন না বলুন না? হ্যাঁ, আমাকে এই গ্রুপে রক্ত দিন না, না দিলে যে আমার মা মারা যাবে। দিন না, দিন না একটু রক্ত।
আচ্ছা খোকা, তোমার মা কি গুরু রক্ত?
কাকা বাবু, আমার মার গুরু হলো এ গ্রুপে রক্ত।
দাদা, আমাকে এ গুরু রক্ত দিন না, এক ফোঁটা রক্ত দিলে একটা জীবন বাঁচবে। রক্ত দিন।
দাদু, রক্ত দেওয়া হয়ে গেছে, আর কোনো কথা নয়, এখান থেকে বেরিয়ে যান, নয়তো ক্লাব সদস্যদের ডেকে ঘাড় ধরে এখান থেকে বের করে দেবো।
আচ্ছা, আপনারা জানেন দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, এমনকি খেলাধুলার মাধ্যমে দেখবেন রক্তদান শিবির হচ্ছে। যখন রক্তদান শিবির হচ্ছে না, তখন আমাদের মতো সাধারণ মানুষরা আমরা তখন রক্ত দিতে যাচ্ছি। আর রক্ত দেওয়া শেষ হয়ে গেলে আমাদের হাতে একটা করে সার্টিফিকেট ধরিয়ে দিচ্ছে, আমাদের হাতে একটা ব্যাগ নয় ফোড়া নয় ডাবর ধরিয়ে দিচ্ছে, দিয়ে বলছে কি, যখন তোমার রক্তের প্রয়োজন হবে এই ক্লাব থেকে রক্ত দেওয়া হবে। আচ্ছা বলুন তো, আজকে তো আমি এই সার্টিফিকেটটা নিয়ে এসেছি, তাহলে আমাকে কেন রক্ত দেওয়া হচ্ছে না? আপনারা কি বুঝতে পারছেন? এইসব ক্লাবরা এই সাধারণ মতন মানুষের রক্ত নিয়ে এরা যে ব্যবসা করছে, হ্যাঁ, এরা যে মুঠো মুঠো টাকা ইনকাম করছে, আচ্ছা বলতে পারবে এইসব ক্লাবদের জন্য হাজার হাজার ভালো ক্লাবের বদনাম হয়ে যাচ্ছে কেন? সেক্রেটারি বাবু, আমাদের মতো সাধারণ মানুষের রক্ত নিয়ে আপনারা ছিনিমিনি খেলছেন, উত্তর দিতে পারবেন? কোনো আপনার কাছে উত্তর নেই। কেন আমাদের সাধারণ মানুষের রক্ত নিয়ে আমরা ছিনিমিনি খেলছেন? হ্যালো হ্যাঁ বলুন।
হ্যালো, পিজি হসপিটাল থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনার মা যেখানে ভর্তি ছিল, রক্ত না দিতে পারার জন্য কিছুক্ষণ আগে মারা গিয়েছে।
হ্যাঁ বলুন, তোমাকে আমি রক্ত দিয়ে বাঁচাতে পারলাম না, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমি এই ঘুমে রক্ত জোগাড় করতে পারিনি মা, আমি যে একা হয়ে গেলাম মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? আমি কাকে মা বলে ডাকবো বলে না মা, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে?
আমরা রক্ত নেই, কিন্তু যাদের রক্ত নেই তাদের কথা আমরা ভাবি না। রক্ত দেওয়া শেষ, একটা করে কার হাতে দিয়ে আমাদের দায় শেষ, কিন্তু তাদের যে রক্তের প্রয়োজন হয় সে কথা আমরা ভাবি না, সে কথা আমরা ভাবি না। দাদা, একটু আগে রক্ত দিতে পারলে হয়তো আপনার মাকে আমরা বাঁচাতে পারতাম, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। আমাদেরকে আপনি ক্ষমা করে দিন দাদা, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
সেক্রেটারি বাবু, পারবেন আমার মাকে রক্ত দিয়ে জীবন ফিরিয়ে দিতে?
পারবো না।
আমি জানি পারবেন, পারবেন। এই সমাজে যেসব শিশুরা রক্ত বিহনে মারা যাচ্ছে তাদেরকে রক্ত দিয়ে জীবন ফিরিয়ে দিতে আমি জানি পারবে না, পারবে।
পারবো না।
যেসব মায়েরা রক্ত বিহনে সমাজে মারা যাচ্ছে তাদেরকে রক্ত দিয়ে জীবন ফিরিয়ে দিতে আমি জানি পারবে না। কারণ তোমরা যে আমাদের সাধারণ মানুষের রক্ত নিয়ে ব্যবসা করছো আর মুঠো মুঠো টাকা ইনকাম করছো, টাকার নেশায় মানুষের মনুষ্যত্বটা ভুলে গেছো। তোমরা কি করে পারবে সাধারণ মানুষের জীবন বাঁচাতে? কোনোদিনের জন্য পারবে না, কোনোদিনের জন্য পারবে না।
সেক্রেটারি বাবু, এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে, আর বই বিক্রি হয় রাস্তায়। অশিক্ষিত চালাই শিক্ষা, আর শিক্ষিত চালায় রিক্সা। কেউ কি বাঁচাতে পারবে? অনিবার্য সমাজ পতন, অনিবার্য সমাজ পতন, অনিবার্য সমাজ পতন। শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকেতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি? শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকেতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি? শোনো গো বঙ্গ জননী, ও গো অভিমানী, তোমার বুকেতে রক্তের স্রোতে কেন এত হানাহানি, কেন এত হানাহানি, কেন এত হানাহানি, কেন এত হানাহানি? তুমি কেমন সন্তান জন্ম দিয়েছো? সন্তানের গায়ে ব্লাড বইছে। আমি তোমাকে রক্ত দিয়ে বাঁচাতে পারলাম না। বাবা, তুমি ফিরে এসো মা। তো নমস্কার, রাজলক্ষ্মীর।